হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি আছি টাঙ্গাইল জেলার অন্যতম একটা সেরা দর্শনীয় স্থান 201 গম্বুজ মসজিদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদে ঠিক কিভাবে আসবেন, এটার দূরত্ব কেমন, খাবার কেমন এবং থাকা খাওয়া বিস্তারিত সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। So let's get it started.
এটি হলো মসজিদের ঠিক সামনের অংশ, আর এইটাই সেই মেইন গেট যার মধ্য দিয়ে আপনাকে মসজিদের ভিতরে প্রবেশ করতে হবে। মসজিদে প্রবেশ করার পর আপনি ঠিক এইরকম সৌন্দর্যমণ্ডিত এক অসাধারণ কারুকার্য দেখতে পারবেন।
আপনি যদি এই মসজিদটাতে যখন ভ্রমণ করতে আসবেন, আপনি যখন এর ভিতরে আসবেন, তখন আপনি অনুধাবন করতে পারবেন এইটার যে পাথরের যে কাজগুলা, এই কাজগুলা ঠিক কতটা যত্ন সহকারে করা হয়েছে। এখানে প্রতিটা পাথর, প্রতিটা কাজকে এতটা নিখুঁতভাবে করা হয়েছে, যখন আপনি এগুলো দেখবেন, এর কারুকার্য দেখে আপনার ঐতিহ্যের কথা মনে হবে। আমি এখানকার ভিতরে আরো কয়েকটা পাথরের কাজ আপনাকে দেখাবো। এইগুলো দেখার পর আপনি এই জায়গাটার প্রতি আলাদা একটা প্রেমে পড়বেন এবং আপনি ভাবতে অবাক হবেন এই কাজগুলো ঠিক কতটা যত্ন করে এবং রুচিসম্মতভাবে কাজটা করা হয়েছে।
এই মসজিদটি সাধারণত দুতলা বিশিষ্ট একটা মসজিদ, যেখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য নামাজের সুব্যবস্থা করা আছে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই মসজিদটিতে আসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার পাশাপাশি এই অসাধারণ সৌন্দর্যমণ্ডিত মসজিদটিকে দর্শন করার জন্য। এটি হলো সেই বিখ্যাত মেম্বার, যেখানে শুক্রবার সহ ইসলামী ধর্মের গুরুত্বপূর্ণ দিনগুলোতে বিভিন্ন স্কলার এসে তাদের গুরুত্বপূর্ণ বয়ান পেশ করে। চলুন এখন আমি আপনাদেরকে এই মসজিদের ছাদের অংশটা একবার দেখাই। এটাই হলো ঠিক সেই মসজিদের ছাদের অংশ, যেখানে 200টা গম্বুজ আছে। মাঝখানে যে বড় গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটার জন্য এই মসজিদটাকে 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ বলা হয়ে থাকে। এই মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার পাথালিয়া নামক গ্রামে অবস্থিত। এই মসজিদটি টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর ঠিক মাঝখানে অবস্থিত। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা থেকে প্রথমে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে গোপালপুর আসলেই এই মসজিদে চলে আসতে পারবেন। উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা যমুনা পার হয়ে গোপালপুর রাস্তায় চলে আসলেই আপনারা এই মসজিদটা দেখতে পারবেন।
এই মসজিদটার এখনো নির্মাণাধীন, যেহেতু দুতলা বিশিষ্ট একটা মসজিদ, এর দ্বিতীয় তলার কাজ হয়ে গেছে, কিন্তু নিচতলার কাজ এখনো চলছে। এই মসজিদটা একক ব্যক্তি মালিকানাধীন একটা মসজিদ। ব্যক্তির ইচ্ছা ছিল একটা মসজিদ করবে, সে হুট করে তার ইচ্ছা বাস্তবায়ন করার জন্য এই মসজিদটা করা শুরু করে। আমি ভিডিও চলাকালীন সময় মসজিদের একজন খাদেমের ইন্টারভিউ নিয়েছিলাম, সেখান থেকে তার অনেক কথা জানতে পারি। তিনি জনতা ব্যাংকে কর্মরত ছিলেন এবং তার ইচ্ছা ছিল এরকম একটা মসজিদ করার। তারপর থেকে তার ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য তিনি এই মসজিদের কাজ শুরু করেন এবং কাজ চলাকালীন সময়ে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ নানান জায়গা থেকে আসা শুরু করে। তিনি আরও এখানে একটা শপিং মল এবং একটা হোটেল করবেন এবং তার ইচ্ছা এখান থেকে ঠিক যে পরিমাণ প্রফিট আসবে সমস্ত প্রফিটটাই মসজিদে দান করে দিবে।
এই যে আমার পিছনে যে কবরস্থানটা দেখতে পাচ্ছেন, এই কবরস্থানটা হইলো এই মসজিদের যে মালিক তার সর্বশেষ ইচ্ছা। সে তার পার্সোনাল লাইফের জন্য শুধুমাত্র মসজিদের এই জায়গাটুকু নিয়েছে। এখানে শুধুমাত্র দুইজন মানুষ শায়িত হইতে পারবে এবং তার ইচ্ছা তার মৃত্যুর পর সে এবং তার ওয়াইফ যেন মসজিদের ঠিক এই পাশটাতে শায়িত হতে পারে, আর এটাই তার সর্বশেষ ইচ্ছা।
এখানে তিনটা খাবারের হোটেল আছে। খাবারের মান আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি এবং একটু এক্সপেন্সিভ। যেহেতু এখানে ছুটির দিনগুলোতে প্রচুর মানুষ থাকে, আমি বলবো আপনি শুক্রবার, শনিবার অথবা ছুটির দিন ব্যতীত যে কোনো দিন এখানে আসলে আপনি একটু নিরিবিলি সময় কাটাতে পারবেন। প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট এবং মানুষ আসে এখানে ইবাদত বন্দিগি এবং পারিবারিক সময় কাটানোর জন্য, কারণ এখানে রান্না বান্না, গাড়ি পার্কিং এর পর্যাপ্ত সুব্যবস্থা আছে। ইবাদত বন্দিগির পাশাপাশি এই অসম্ভব সুন্দর এক নান্দনিক আল্লাহর ঘরকে দেখতে চাইলে আপনি চলে আসতে পারেন টাঙ্গাইল জেলার গোপালপুর থানার পাথালিয়ার এই 201 গম্বুজ মসজিদে। মসজিদটি সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য আমাদেরকে কমেন্টস করে জানান।